সাথী ও বন্ধুরা আমার, দীর্ঘ সতেরো বছর রাজপথে অবিরাম সংগ্রামের ফলে এক সাগর রক্তের বিনিময়ে এক হায়নাকে বিদায় করে আরেক হায়না দাগনভূঞায় আমাদের উপর আবির্ভাব ঘটেছে। গতকাল এসএসসি পরীক্ষা চলাকালে আতাতুর্ক হাই স্কুলের পাশে গজারিয়া রোডে আকবরের সন্ত্রাসী ভাড়াটিয়া বাহিনী, যাদেরকে মহিপাল থেকে, সোনাগাজী থেকে, কোম্পানিগঞ্জের বসুরহাট, সেনবাগ থেকে এনে মুহুর্মুহু গুলিবর্ষণ এবং বোমার শব্দে সাধারণ জনসাধারণ সহ কেন্দ্রে পরীক্ষারত আমাদের কোমল ছাত্রছাত্রীরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। উনি যদি সত্যিকার অর্থে কোনো রাজনীতিবিদ হয়ে থাকেন, ওনার যদি কোনো স্বাদ আহ্লাদ থাকে, উনি রাজনৈতিক মাঠে আসবেন নেতা হিসেবে, গুন্ডা হিসেবে নয়। BNP র নেতা হিসেবে ওনার এই গুন্ডামি আমরা কোনো অবস্থাতে মানে নিতে পারি না। যৌথ বাহিনীর অভিযান চলছে, অভিযানের প্রাককালে উনি রাত্রি যাপন করেছেন। যেই পেট্রোল পাম্পে পনেরো লক্ষ টাকা চাঁদা দাবি করেছেন, সেই মালেক কোম্পানির বাড়িকে রাত্রে নিরাপদ আশ্রয় হিসেবে উনি ওনার স্ত্রী এবং ওনার পুত্র সন্তান সারা রাত সেখানে ছিলেন। আরে আপনি কিসের গুন্ডা? আপনি তো পাতি গুন্ডা। ছাত্রদল যুবদল আপনাকে শায়েস্তা করার জন্য যথেষ্ট। আমরা ধৈর্য ধরেছি। আর যদি কোনো ছেলের উপর কোনো আক্রমণ হয়, প্রয়োজনে সেখানে আক্রমণ হবে, দাগনভূঞা আক্রমণ হবে না। দাগনভূঞাবাসীকে রক্ষা করার জন্য প্রয়োজনে সেদিকে আক্রমণ করব, কোনো অবস্থাতে তাকে ছাড় দেব না। অবশ্যই নেতা আছেন, নেতৃবৃন্দ পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। দুইজনকে পাওয়ার দেওয়া হয়েছে জেলা BNP পুনর্গঠনের স্বার্থে, আহ্বায়ক এবং সদস্য সচিব যৌথ স্বাক্ষরে কমিটি অনুমোদন করবেন। কিন্তু একজন দাগনভূঞার কুখ্যাত বড় সন্ত্রাসী আব্দুল আউয়াল মিন্টুর টাকা খেয়ে যে অবৈধ কমিটি দিয়ে গত পাঁচ মাস অবিরাম আন্দোলন সংগ্রাম চলছে, কিছুটা সময়ের জন্য হলেও দাগনভূঞাবাসী কষ্ট পাচ্ছে, সেজন্য দাগনভূঞাবাসীর কাছে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। বন্ধুরা আমার, দাবি একটাই, কাজী জামশেদুর রহমান ফটিক, ইসমাইল হোসেন সবুজের বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে। আগামী এক সপ্তাহের মধ্যে আগামী এক সপ্তাহের মধ্যে যদি কমিটি বিলুপ্ত না হয়, তাহলে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। বাজারে চাঁদার টাকা, আর চাঁদার ভাগ আপনার নেওয়ার তো প্রয়োজন নাই, বহু লোকের কাছ থেকে তো আপনি চাঁদা নিয়েছেন। আপনি কেন চাঁদার নামে দাগনভূঞার সন্ত্রাস সৃষ্টি করছেন? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই চাঁদাবাজিকে কেন্দ্র করে যদি কোনো মায়ের লাশ পড়ে, কোনো রক্ত ঝরে, তাহলে এ দায় দায়িত্ব উপজেলা প্রশাসনকে নিতে হবে, পৌর প্রশাসনকে নিতে হবে, আকবর তথা আব্দুল্লাহ মিন্টুকে নিতে হবে। আমরা শান্তিতে থাকতে চাই, আমাদেরকে শান্তিতে ঘুমাতে দেন। আমাদের কোনো নেতা কর্মীর উপর যদি কোনো আঘাত আসে, অবশ্যই আমরা পাল্টা জবাব দেব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।